এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয় তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও, একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা: সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। ভরন্দা নামে একটি অদ্ভুত পাখি একটি পুকুরে বাস করত। এর দুটি মুখ ছিল কিন্তু পেট ছিল একটি। একদিন সমুদ্রতীরে হাঁটার সময় সে অমৃতের মতো মিষ্টি একটি ফল পেল। সমুদ্রের ঢেউয়ের আঘাতে এই ফলটি তীরে ছুঁড়ে ফেলা হয়েছিল। খাওয়ার সময় একজন মুখ ফুটে বলল, ওহ, এই ফলটা কত মিষ্টি! আজ পর্যন্ত আমি অনেক ফল খেয়েছি, কিন্তু এত মিষ্টি কোনটিই ছিল না। ভাবছি এই ফলটি কোন অমৃত বেলের? অন্য মুখটি তা থেকে বঞ্চিত ছিল। যখন সেও এর মহিমার কথা শুনল, তখন সেই প্রথম বলল, আমাকে একটু স্বাদ দাও। প্রথম মুখটি হেসে বলল, তুমি কি করতে চাও? আমাদের একটাই পেট, সেটা ইতিমধ্যেই ভেতরে ঢুকে গেছে। ওটা ইতিমধ্যেই পেট ভরে গেছে। এই কথা বলার পর সে বাকি ফলটি তার প্রিয়জনকে দিল। খাওয়ার পর তার বান্ধবী খুব খুশি হয়েছিল। দ্বিতীয় মুখটি সেদিন থেকে উদাসীন হয়ে পড়ে এবং এই অপমানের প্রতিশোধ নেওয়ার উপায় ভাবতে শুরু করে। অবশেষে একদিন সে একটা সমাধানের কথা ভাবল। সে কোথাও থেকে একটা বিষাক্ত ফল এনেছে। প্রথম মুখটি দেখিয়ে সে বলল, দেখো, আমি এই বিষাক্ত ফলটি খুঁজে পেয়েছি। আমি এটি খেতে শুরু করছি। প্রথম মুখটি তাকে থামিয়ে অনুরোধ করল, বোকা, এটা করো না। যদি আমরা এটা খাই, তাহলে আমরা দুজনেই মারা যাব। প্রথম মুখটি যখন নিষেধ করেছিল, তখন দ্বিতীয় মুখটি তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য বিষাক্ত ফলটি খেয়েছিল।
ফলাফল হল দুই মুখবিশিষ্ট পাখিটি মারা গেল। এটা ঠিকই বলা হয়েছে যে এই পৃথিবীতে এমন কিছু কাজ আছে যা একা করা উচিত নয়। একা মিষ্টি খাবার খাওয়া উচিত নয়, ঘুমন্ত মানুষের মধ্যে একা জেগে থাকা ভালো নয়, রাস্তায় একা হাঁটা বিপজ্জনক। শুধু জটিল বিষয় নিয়েই ভাবা উচিত নয়। নৈতিক, একসাথে কাজ করুন। এক শহরে ব্রহ্মদত্ত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। একবার তাকে কোন কাজে অন্য গ্রামে যেতে হয়েছিল। তার মা বললেন, বাবা, একা যেও না, কাউকে সাথে নিয়ে যাও। ব্রাহ্মণ বললেন, মা, এই পথে তেমন কোনো ভয় নেই, আমি একাই যাব। তবুও যাওয়ার সময় তার মা একটি কাকড়া ধরে বললেন, যদি তোমাকে যেতেই হয় তাহলে এই কাকড়াটি সাথে করে নিয়ে যাও। একটির চেয়ে দুটি ভালো, সময় এলে এটি কাজে আসবে। ব্রাহ্মণ মায়ের পরামর্শ মেনে নিলেন এবং কাকড়াটিকে কর্পূরের প্যাকেটে ভরে তার ব্যাগে রাখলেন। প্রচণ্ড গরম ছিল। ব্রাহ্মণ বিরক্ত বোধ করে পথে একটি গাছের ছায়ায় শুয়ে পড়লেন। সে ঘুমিয়ে পড়ল। যখন সে ঘুমিয়ে পড়ল, তখন সেই গাছের নিচের গর্ত থেকে একটি সাপ বেরিয়ে এল। ব্রাহ্মণের কাছে এসে সে কর্পূরের গন্ধ পেতে লাগল। সে ব্রাহ্মণের থলেতে ঢুকে কর্পূরের প্যাকেটটি মুখে ঢুকিয়ে গিলে ফেলার চেষ্টা করল। প্যাকেটটি খোলা হল। কাকড়াটি তৎক্ষণাৎ তার ধারালো নখর দিয়ে সাপটিকে ধরে মেরে ফেলল। ব্রাহ্মণ যখন চোখ খুললেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। কর্পূরের প্যাকেটের কাছে মৃত সাপটি দেখে তিনি বুঝতে পারলেন যে কাকড়াটি সাপটিকে মেরে ফেলেছে এবং তার জীবন বাঁচিয়েছে। সে ভাবল, যদি আমি আমার মায়ের কথা না শুনতাম এবং সেই কাকড়াটা আমার সাথে না আনতাম, তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। শিক্ষা, সঙ্গী যেই পথে থাকুক না কেন, সে সঠিক সময়ে সাহায্যকারী হয়। ভরন্দা নামে একটি অদ্ভুত পাখি একটি পুকুরে বাস করত। এর দুটি মুখ ছিল কিন্তু পেট ছিল একটি। একদিন সমুদ্রতীরে হাঁটার সময় সে অমৃতের মতো মিষ্টি একটি ফল পেল। সমুদ্রের ঢেউয়ের আঘাতে এই ফলটি তীরে ছুঁড়ে ফেলা হয়েছিল। খাওয়ার সময় একজন মুখ ফুটে বলল, ওহ, এই ফলটা কত মিষ্টি! আজ পর্যন্ত আমি অনেক ফল খেয়েছি, কিন্তু এত মিষ্টি কোনটিই ছিল না। ভাবছি এই ফলটি কোন অমৃত বেলের? অন্য মুখটি তা থেকে বঞ্চিত ছিল। যখন সেও এর মহিমার কথা শুনল, তখন সেই প্রথম বলল, আমাকে একটু স্বাদ দাও। প্রথম মুখটি হেসে বলল, তুমি কি করতে চাও? আমাদের একটাই পেট, সেটা ইতিমধ্যেই ভেতরে ঢুকে গেছে। ওটা ইতিমধ্যেই পেট ভরে গেছে। এই কথা বলার পর সে বাকি ফলটি তার প্রিয়জনকে দিল। খাওয়ার পর তার বান্ধবী খুব খুশি হয়েছিল। দ্বিতীয় মুখটি সেদিন থেকে উদাসীন হয়ে পড়ে এবং এই অপমানের প্রতিশোধ নেওয়ার উপায় ভাবতে শুরু করে।
অবশেষে একদিন সে একটা সমাধানের কথা ভাবল। সে কোথাও থেকে একটা বিষাক্ত ফল এনেছে। প্রথম মুখটি দেখিয়ে সে বলল, দেখো, আমি এই বিষাক্ত ফলটি খুঁজে পেয়েছি। আমি এটি খেতে শুরু করছি। প্রথম মুখটি তাকে থামিয়ে অনুরোধ করল, বোকা, এটা করো না। যদি আমরা এটা খাই, তাহলে আমরা দুজনেই মারা যাব। প্রথম মুখটি যখন নিষেধ করেছিল, তখন দ্বিতীয় মুখটি তার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য বিষাক্ত ফলটি খেয়েছিল। ফলাফল হল দুই মুখবিশিষ্ট পাখিটি মারা গেল। এটা ঠিকই বলা হয়েছে যে এই পৃথিবীতে এমন কিছু কাজ আছে যা একা করা উচিত নয়। একা মিষ্টি খাবার খাওয়া উচিত নয়, ঘুমন্ত মানুষের মধ্যে একা জেগে থাকা ভালো নয়, রাস্তায় একা হাঁটা বিপজ্জনক। শুধু জটিল বিষয় নিয়েই ভাবা উচিত নয়। নৈতিক, একসাথে কাজ করুন।